প্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন আমাদের শিষ্টাচার শুদ্ধাচার বিষয়ক গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা সবাই জানি, আপনারাও জানেন যে একটি গাছের জন্মলগ্ন থেকে তার শেকড়কে যদি সমৃদ্ধ করা না যায়, শেকড়কে যদি পরিপুষ্ট করা না যায়, প্রয়োজনীয় উপাদান দিয়ে, আলো বাতাস দিয়ে, তার যে সার, তার যে পানি, তার যে অক্সিজেনের সুব্যবস্থা যদি না থাকে, ওই বৃক্ষটা কিন্তু সঠিকভাবে গড়ে ওঠে না, বেড়ে ওঠে না এবং তার থেকে ভালো কোনো ফসল বা ফুল ফল আশা করা যায় না। তেমনি আজকের পৃথিবীতে যত যত উন্নত জাতি দেখবেন, তাদের মধ্যে এই শিষ্টাচার শুদ্ধাচারগুলো পারিবারিকভাবে গড়ে উঠেছে। গোটা ব্রিটিশ জাতি সারা পৃথিবীকে জয় করেছে অনেকগুলো ছোট ছোট শুদ্ধাচার শিষ্টাচার দিয়ে। তার মধ্যে প্রধানতম চারটি শিষ্টাচারের যে শব্দ আমরা তাদের মুখে সবসময় শুনে থাকি, সেটি কিন্তু আমাদের ভাষায় আমরা খুব কম চর্চা করে থাকি। যেমন তারা কিন্তু যে কোনো কিছু বা চাওয়ার জন্য, পাওয়ার জন্য তারা কিন্তু প্লিজ অথবা এক্সকিউজ মি বলে। একটু দেখুন, এই জিনিসটা কিন্তু কত সুন্দর চর্চাটি। এটা তাদের পারিবারিকভাবে শেখানো হয়েছে, প্রাতিষ্ঠানিকভাবে শেখানো হয়েছে, শিক্ষাঙ্গন থেকে শেখানো হয়েছে। এই যে প্লিজ বা এক্সকিউজ মি, এই কথাটি তার বিনয়ের প্রকাশ। সে যে একজন মানুষ, সে যে একটা ভদ্র জাতি থেকে এসছে, ভদ্র পরিবার থেকে এসছে, ভদ্র সমাজ থেকে আসছে, সেটা কিন্তু তার প্রথম কথায় প্রকাশিত হচ্ছে। এক্সকিউজ মি, আপনাকে প্লিজ টেক এ সাইড, অর্থাৎ আপনাকে সরে যাওয়ার জন্য সে অনুরোধ করছে। প্রথমে সে ক্ষমা প্রার্থনা করছে বিনয়ের সাথে, অথবা please give me a pen. এই যে যে তিনি যে তার যে মানে সব কি বলা যায়, আপনার কাছে যে দয়া অনুগ্রহ প্রার্থনা করছেন, সেটা কিন্তু কোনো সাহায্য না, ভদ্রতা বিনয়ের প্রকাশ। তারপরে তারা কোনো ভুল হয়ে গেলে সাথে সাথে তারা সরি বলছেন, তাই না? তারপরে তারা যখন কোনো কিছু পাচ্ছেন, আপনার কাছ থেকে নিচ্ছেন বা আপনি তাকে দিচ্ছেন, তখন কিন্তু তারা কখনোই বলতে ভোলেন না thanks অথবা thank you. এই যে চর্চাগুলো, এই ভাষাগুলো তারা কিন্তু পারিবারিকভাবে শিখেছে, প্রাতিষ্ঠানিকভাবে শিখেছে, শিক্ষাঙ্গন থেকে শিখেছে, সামাজিকভাবে শিখেছে। আমাদের দেশে এই চর্চাগুলো নেই কেন বলেন? আমাদের দেশের চর্চাগুলো উঠে গেছে। আপনি ছোট্ট একটা এক্সাম্পল দিলে, আপনি একটা চায়ের দোকানে বসবেন, সেখানে দেখবেন যে সেখানে আপনার নাতির বয়সী, ছেলের বয়সী ছেলেরা বিড়ি ফুঁকছে এবং আপনার নাকে মানে ধোয়া ঢোকাই দিচ্ছে ইচ্ছা করে। হ্যাঁ, সে বা সেখানে পায়ের পরে পা তুলে সে বন্ধু বান্ধবদের সাথে এমন কিছু অশ্লীল ভাষায় আলোচনা করছে, যেটা শুনে রীতিমতো আপনি ঘামছেন বা বিব্রত বোধ করছেন। আপনি যে একজন মুরব্বী, তার পিতার বয়সী বা তার দাদার নানার বয়সী, সেটা সে তোয়াক্কাই করছে না, ভ্রুক্ষেপ করছে না।
এই সংস্কৃতি কিন্তু আমাদের বাঙালি সংস্কৃতি না, এটা বাঙালিদের মধ্যে ছিল না। মাত্র কয়েক দশকের আগের আপনি যদি পিছিয়ে যান, আমাদের ইতিহাস নিয়ে পর্যালোচনা করেন, আমাদের জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সেখানে কিন্তু এটা পাবেন না। বরং সেখানে ছিল শিষ্টাচার, সেখানে ভদ্রতা ছিল, সেখানে মানে বড়দেরকে সম্মান, এমনকি বয়সে বড় একজন অপরিচিত, তার সামনে কিন্তু একটা সিগারেট খেতে সে ইতস্তত বোধ করতো, অথবা তার সামনে কোনো কথা বলতে গেলে বিবেচনা করতো, চিন্তা ভাবনা করতো, গলার স্বর নিচু করে কথা বলতো। আর এখন ঠিক তার উল্টোটা দেখছি আমরা। এটা কেন? এটা আমাদের অবহেলার কারণে, অবশ্যই আমাদের অবহেলার কারণে। কিন্তু তার পাশাপাশি ওই সব ছেলে মেয়েদেরকে আমরা বলবো, তোমরা লেখাপড়া শিখছো, তোমাদের বিবেক কোথায়? তুমি তো আগুন দেখলে ঠিকই হাত বাড়াও না, তুমি ঠিকই তুমি পানিতে ঝাঁপ দিতে চাও না। তার মানে তুমি ওটা জানো যে ঝাঁপ দিলে ডুবে মরবা, তুমি সাঁতার জানো না, আগুনে হাত দিলে হাত পড়বে। তো তোমার ওখানে তোমার বিবেক কাজ করছে, এইখানে তোমার বিবেক কাজ করে না কেন তোমাদের? যে তোমার একজন অভিভাবক বয়সী এখন ব্যক্তি সেখানে উপস্থিত, তুমি তার সামনে যা বলা যায় না সেই কথাগুলো আলোচনা করছো, যা উচিত নয় সেইগুলো আলোচনা করছো, যে কাজগুলো করা উচিত নয় সেই কাজগুলো করছো। এবং ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভ করতে গিয়ে তারা সেখানে অতিরিক্ত স্বাধীনতার নামে যে বেলেল্লাপনায় মেতে উঠেছে, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাত 2টার সময় আমতলায় বসে কি ক্লাস হয় আমরা জানি না। রাত 1টার সময় এই মানে teachers training centre টিটিসিতে ওখানে বিড়ি ফুঁকছে শাড়ি পরা মেয়েগুলো কপালে টিপ নিয়ে, এবং ছেলেরা সেখানে বসে তাদের গায়ে হাত দিয়ে ঢলাঢলি ঢলে পড়ছে একেবারে একজন আরেকজনের মাথায়, স্বামী স্ত্রীর মতো যে অবস্থা। অথচ তারা কিন্তু কেউ স্বামী স্ত্রী না, সেখানে তারা হয়তো সহপাঠী অথবা ছেলে বন্ধু মেয়ে বন্ধু। এই সংস্কৃতি তো আমাদের ছিল না। এই সংস্কৃতি কোত্থেকে আসলো? কারা এই সংস্কৃতি আমাদের মধ্যে টেনে আনলো? কারা বাংলাদেশের বাঙালিদের যে হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের যে একটা সুন্দর সমৃদ্ধ সংস্কৃতি ছিল সেটাকে ধ্বংস করলো কেন? এবং আমরা কেন সেটাকে মেনে নিলাম? আমরা কেন নীরব নীরব ভূমিকা পালন করলাম? আর তোমরা কেন সেটা গ্রহণ করলে? তুমি তো তোমার বাবাকে এরকম দেখোনি, তোমার মাকে এরকম দেখোনি, তোমার বড় ভাইকে দেখোনি, তাহলে তুমি কেন এটা অনুসরণ, তুমি কেন এই পথ অবলম্বন করলে? সবকিছু তো তোমাকে বলে দেওয়া লাগে না। তুমি কাকে প্রেম করবা, কার সাথে চলবে, তুমি কোথায় গিয়ে কি করবে না করবে, সেটা তো তোমাকে বলে দেওয়া লাগে না। তোমাকে এই শিষ্টাচারগুলো বলে দেওয়া লাগছে কেন? শুধুমাত্র আমরাই দোষ নিলাম আমাদের কাঁধে, তোমরা একটু দোষ কাঁধে নেবে না? তোমাদের বিবেকের বোধোদয় ঘটবে না? তোমরা কি চাইবে না যে এই জাতিটা উন্নত হোক? তোমরা কি চাইবে না যে তোমাদের জন্য আমরা গর্বিত হই?
তোমরা কি চাইবে না যে তোমাদেরকে দেখা দেখি তোমাদের পরবর্তী প্রজন্ম আরো উন্নত হোক? নাকি তোমরা চাইবে যে তোমরা যে অপমান আমাদের করছো, অপদস্থ করছো, বিব্রত করছো, তোমরা এর চেয়ে বেশি অপমান, অপদস্থ, বিব্রত হবে তোমাদের সন্তান দ্বারা, তোমাদের প্রজন্ম দ্বারা? তোমাদের বিবেক কাজ করে না? এই প্রশ্নগুলো তোমাদের কাছে আমি ছুড়ে দিচ্ছি। আমরা পরিবার থেকে পারিবারিকভাবে সবাই এর জন্য আমরা ধরে নিলাম দায়ী। তোমার বিবেকটা কোথায়? তোমার জ্ঞান বুদ্ধি, তোমার যে শিক্ষা দীক্ষা, তোমার যে সংস্কৃতি, সেটা কি তোমাকে কিছুই শেখায়নি? তুমি কি এই ব্যাপারে কখনোই কোনো ভাবনা চিন্তা করোনি? তো এগুলো আমি মনে করি যে তোমাদেরকে এগুলো ভেবে দেখার বিষয় আছে। তোমরা এটা নিয়ে ভাববে, আগামী প্রজন্ম সজাগ হবে, সচেতন হবে, এই দেশটাকে, জাতিটাকে শুদ্ধাচার শিষ্টাচার দিয়ে উন্নত করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।